এই মুহূর্তে সবকতে বড় খবর ভাই, আপনারা জানেন, সত্যটাই মানুষের কাছে তুলে ধরি। সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, ওনাকে তৃণমূলের টপ র্যাঙ্কের নেতাগুলো নওশাদকে ফোন করছে। কেন জানেন? যেহেতু সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী বলছে যে আমি যেভাবে রাজনীতিটা করছি, অন্য দল অন্য বিরোধী দল যদি এই কাজগুলো করতো তাহলে বাংলাতে এত বড় বিপদ আসতো না। তাই আজকে আমাকে তৃণমূলের বড় বড় টপ র্যাঙ্কের মানুষগুলো কিনে নেতাগুলো আমাকে আজকে কেন ফোন করছে। আচ্ছা, কি আগামী দিনে কি ওইসব লোকেরা কি তারা কি আইএসএফে যোগ দেবে? এখন সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে আপনারা জানেন, সেটি নিয়ে মানুষ এখন মানে উত্তপ্ত আছে। বিশেষ করে আপনারা রীতিমতন জানেন যে ভাঙড়ের যিনি আর আরাবুল তৃণমূলের কর্মী ছিলেন, তিনি কিন্তু তেনাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। কিন্তু কিছু সোশ্যাল মিডিয়া তারা যারা মিডিয়াগুলো বলছে আরাবুলকে তো তৃণমূল থেকে বাদ দিয়ে দিয়েছে, আপনি কি তৃণমূলে নেবে? তো নওশাদ সিদ্দিকী বলছে না, নেবো না। আর আরাবুলকে আপনি কি তৃণমূল, আপনি কি আইএসএফে যাবেন? বলছেন না, আমি তৃণমূলে আছি, তৃণমূলই থাকবো, পরে ভাবনা করা যা ভাবনা চিন্তা করা যাবে। আর নওশাদ সিদ্দিকী কি ভাই বলা বলি কথা, যদি আরাবুল যদি তৃণমূলে আসে না, আরাবুল যদি আইএসএফে যোগ দেয়, নওশাদ নেবে না নেবে না? কিন্তু ভাই সব করতে বড় গুরুত্বপূর্ণ কথা এই যে সামনে বিধানসভা ভোট, এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে আরাবুলের সাথে নওশাদ সাথে। আর আরাবুল যদি যোগ দেয়, উনি তো বলছেন না আমি তৃণমূলে যোগ দেবো, আমি তো আরাবুল এতই যাবো না, কেউ যে আইএসএফে যাবো না। এখন বলা যায় না, হতে তো পারে হয়তো আরাবুল তৃণমূলে যোগ দিল, হয়তো নওশাদ সিদ্দিকী আরাবুলকে তৃণমূলে নিয়ে নিল, তারপরে হাড্ডাহাড্ডি লড়াই হলো, হতে তো পারে বিরোধী দলের সাথে। তা আপনাদের মতামত কি? আপনারা কি বলতে চাইছেন, আরাবুলকে কি নওশাদ সিদ্দিকী নেবে না নওশাদ সিদ্দিকী আরাবুলকে নেবে না? যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনাদের মতামত জানাবেন অবশ্যই।